হ্যালো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা হয়তো ভাবছো আমি কোথায় যাচ্ছি। আসলে আমি যাচ্ছি হলো দিদির বাড়িতে। আমার হাতে যে প্লাস্টিকটা দেখতে পেলে এখানে আছে হলো পেয়ারা আর হলো তালের দিদি কদিন ধরেই বলছে যে পেয়ারা খাবে, এর জন্য পেয়ারা পেরে আজকে নিয়ে যাচ্ছি।
আসলে
আর আমাদের বাড়িতে এত পেয়ারা এখন নষ্ট হচ্ছে, এর জন্য ভাবলাম যে এখনই নিয়ে যাই, আর না হলে কদিন পর থাকবেই না। আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ না, এই বাচ্চাটা আমাকে বলছে কি, আমি কিন্তু চিনি না, আমাকে বলছে যে কোথায় যাচ্ছিস, তোর বোনের কি বার্থডে, এরকম বলছে। আমি বললাম এ মা, এটা আবার কি, আমি তো চিনি না। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম।
তো বন্ধুরা, আমি তো চলে এসেছি দিদির বাড়ির সামনে। আর এই যে এটাকে তোমরা কি চিনছো? এটাকে এই পাগলিটা, এটা হলো আমার দিদি, ঠিক আছে? তা আমি চলে এসেছি বাড়িতে, এই যে। আর এখন সত্যি পাগলির মতো দেখা যাচ্ছে, আবার বলছে যে পাগলির মতো দেখা যাচ্ছে। যাই হোক, এখন আমার ভাগ্নির রিয়াকশনটা দেখবো যে আমাকে দেখে ও কী করে, ঠিক আছে? তো চলো বাড়িতে ঢোকা যাক। তোর জন্য পেয়ারা আনছি, দেখ কতগুলো। তো এই যে ঘুমাচ্ছে আমার সোনা মোনা। ও শোনো, শোনো গো, ও শোনো, ও শোনো, ও শোনো, এ ঘুম থেকে উঠছে আমার মা, ঘুম ভাঙছে, ভাঙছে। উঠো আপু, উঠো উঠো। কে ডাকে? কে ডাকে? হ্যাঁ, কই ডাকে দিদুন? ও লুলু, আমার ছোনো মলে, আমার ছোনো মলে। অল্প এদিকে দেখো তো মা, এদিকে দেখো তো আপু, এদিকে দেখো তো, একটা হাই দিয়ে দাও তো, বলো হাই, বলো তো, বলো হাই, কেমন আছো? একটু উমা দে তো, উমা দে, দাও একটু উমা দাও, আমি যাবো, উমা দাও। এই গেলে, এই গেলে শোনা মা এটা। এ বাচ্চা, কি যে ওই পড়বি, একটা হাই দিয়ে দাও তো, হাই দিয়ে দাও, বলো হাই, বলো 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 হাই, বলো কেমন আছো, জোরে বলো কেমন আছো, আমরা ভালো আছি, ভালো আছি, বলো সবাই, এদিকে তাকাও, বলো বলো সবাই মানিকে ফলো করো বেশি বেশি, বলো টাটা, ফ্লাই দিয়ে দাও।
ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদমই ভুলো না। So tata.